বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনাদের সবাইকে প্রথম রমজানের শুভেচ্ছা এবং সেই সাথে আমি আপনাদেরকে বলি যে আসলে এই রমজান মাসটাকে আসলে পরিপূর্ণভাবে যেন আমরা পালন করতে পারি সেজন্য আল্লাহর কাছে আমি দোয়া করি। তো সেই সাথে আমি আপনাদেরকে বলি যে আসলে এই রমজান মাসেই আপনাদের জন্য কিন্তু একটি বড় ধরনের বিষয় থাকে, সেটা হচ্ছে যে যারা আপনারা গ্রামীণ বা তৃণমূল অঞ্চলে বসবাস করেন তো তাদের মনে একটা সবসময় শঙ্কা থাকে যে আসলে রমজান মাস চলতেছে, তো সামনের ঈদে কি আসলে আমাদের যেই খরচপাতি লাগে এগুলোর জন্য কি বাংলাদেশ সরকার আমাদের কাছে ভাতাগুলো পৌঁছাবে? তো এটা নিয়ে কিন্তু অনেকজনই আপনারা দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আমি এখন আপনাদেরকে বলতে এসেছি যে আসলে আমি আপনাদেরকে একটা বিষয় বলে আসতেছি প্রায় এক মাস আগে থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে, যে আপনাদেরকে কিন্তু ঈদের আগেই টাকাগুলো দেওয়া হবে। তো ঈদের আগে আসলে কোন কোন ভাতাগুলো দিবে, কারণ আপনারা জানেন যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা, সে সাথে রয়েছে গর্ভবতী ভাতা এবং আসলে উপবৃত্তি দেওয়া, এটাও কিন্তু হচ্ছে যে সমাজসেবার যে মনে করেন যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি রয়েছে এগুলোর মধ্যে পড়ে, কিন্তু আসলে উপবৃত্তি পরিচালিত হয় বাংলাদেশ সরকারের শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে। তো ভিউয়ার্স, আসলে আপনাদের মনে যেই মানে শঙ্কাটা সেটা হচ্ছে যে আসলে তৃতীয় কিস্তির টাকাটা এটা কবে দিবে, বা তৃতীয় কিস্তির টাকাতে কি আসলে বাংলাদেশ সরকারের যেই উপদেষ্টা একজন বলেছিল শারমিন এস মুর্শিদ, উনি বলেছিলেন যে আসলে মনে করেন যে আপনাদের প্রায় 46% ভাতা বাদ হয়ে যাবে, তো আসলে এগুলোকে বাদ দিয়ে কি আসলে আপনাদেরকে টাকাগুলো দিবে? তো আপনারা কিন্তু জানেন ভিউয়ার্স যে আসলে একটি নতুন MIS এর কাজ চলতেছে। তো এই নতুন MIS এর কাজটি এটা কিন্তু আসলে চালু হয়েছিল আপনাদের হচ্ছে ফেব্রুয়ারি মাসের 22 তারিখ থেকে এবং এটি শেষ হওয়ার কথা ছিল হচ্ছে আপনাদের 2/3/2025, অর্থাৎ মার্চ মাসের 2 তারিখে। তো সেই হিসেবে এটার কিন্তু কার্যক্রম অলরেডি প্রায় শেষের দিকে চলে এসেছে এবং আজকে এখন যে ভিডিওটা তৈরি করতেছি 5টা বাজে 18 মিনিট, এখন পর্যন্ত কিন্তু আসলে এটার কোনো প্রকার আপডেট আসেনি যে আসলে সময় বাড়ানো হয়েছে বা কমানো হয়েছে। তো যারা আসলে জানতে চান পরবর্তীতে যে নতুন MIS এর অগ্রগতি কত দূর এবং নতুন MIS এর মাধ্যমে আপনারা টাকা পাবেন কত তারিখে, তো যারা এখন পর্যন্ত 80% মানুষ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে মনে করেন যে সমাজসেবার যেই সেগুনবাগিচা অফিস রয়েছে সেখান থেকে যদি কোনো আপডেট আসে বা সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে সরাসরি সেটা জানিয়ে দিব। তো এর কারণে অবশ্যই আপনাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে এবং সেই সাথে ভিডিওতে একটি লাইক এবং কথা বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। তো আমি এখন চলে যাব আমার ভিডিওর যে মূল বিষয়ে। অনেকজনে বলেছেন যে আসলে প্রতিবন্ধী ভাতা কবে দিবে ভাই, ঈদের পর নাকি উপবৃত্তি দিবে, এবং হচ্ছে ভাই আমি বয়স্ক ভাতার টাকা পেছন গর্ভবতী ভাতা, ঠিক আছে, তো ভাই মার্চ থেকে কি প্রতিবন্ধী ভাতার টাকা পাবো এবং ভাই মার্চ মাসে কি প্রতিবন্ধী ভাতার টাকা পাবো? আপনার সাথে কথা বললে কি লাভ, আপনি কি টাকা দেবেন, আপনি কি সরকার, এগুলো ভিডিও বানান ছেড়ে দেন, নতুন কি মিথ্যা কথা বলবেন কেন, ঠিক আছে। তো একে আমি কি বলবো, ঠিক আছে, একে বলবো যে আসলে আমার চ্যানেলে আমি যে খুশি সে ভিডিও তৈরি করব। এটা যদি আমার ভিডিও যদি পলিসি যদি মনে করেন যে ইউটিউবের বাইরে চলে যায়, ইউটিউব আমাকে নিজে নিজেই তারা আমার চ্যানেলটাকে তারা তাদের কাছ থেকে রিমুভ করে দিবে, তারা বলবে যে না এরকম ভিডিও আপনি আর তৈরি করতে পারবেন না।
তো ভাই একটা কথা বলি যে তোমার যদি বেশি যদি চুলকাইতে ইচ্ছা করে তাহলে পাছার মধ্যে মরিচ দিবা আর হচ্ছে একটু লবণ দিয়ে ভালো করে চুলকায় নিবা। হ্যাঁ, তো কই মিয়া টাকা পাই নাই তো এখনও। এরা হচ্ছে যে মানে কি বলবো, এই যে দেখেন যে মানে রমজান মাস, এরা আসলে মানে কি বলবো এদেরকে, যে আমি যে এই ভিডিওটা, ঠিক আছে, 28 ফেব্রুয়ারি যে কথাটা বলেছিলাম যে আসলে পরীক্ষামূলক কিন্তু হচ্ছে যে MIS এর একটি পরীক্ষামূলক সংগঠন চালানো হবে, যে আসলে সেই মানে পরীক্ষামূলক যে টাকাটা দেওয়া হবে সেটার পরিমাণ খুবই কম। একটি টোকেনে কতজন থাকবে? মাত্র হচ্ছে আপনাদের 3 লক্ষ জন থাকবে। তো এই 3 লক্ষ জনের ভিতর যদি এই বেটা যদি না যদি পড়ে, এটা কি আমার দোষ? আপনারাই বলেন। তো এরা হচ্ছে কি জানেন, এরা হচ্ছে ওই যে আমি আপনাদেরকে বললাম যে 46% ভুয়া ভাতা ভোগে। তো এগুলোর মাধ্যমেই কিন্তু আসলে সামনেই বেছে নেওয়া হবে যে আসলে এই 46% ভুয়া ভাতা ভোগে যারা শুধু মনে করেন যে আসলে টাকার জন্য এই ভাতাটা আবেদন করেছে, তারা মনে করেন যে এই ভাতার জন্য কোনো ক্রমেই তারা উপযোগী না, তো তাদেরকে কিন্তু এগুলোকেই কিন্তু বাদ দেওয়া হবে। এই যে আপনারা যে ধারণা করেন যে আসলে 46%-এর ভিতর কারা কারা পড়বে, এই যে একজন যে কথাটা বলেছে, ঠিক আছে, যে রমজান মাসে উনি এই কথাটা বলেছে, তো এদেরকেই কিন্তু আসলে ভবিষ্যতে বাদ দেওয়া হবে, ঠিক আছে। আরেকজন বলছে ভাই আপনি ভুয়া, ঈদের আগে টাকা দিবে না। হ্যাঁ, ঈদ কিন্তু আসলে এখনো আসেইনি, ঠিক আছে, যে ঈদটা এখনো আসেনি, আজকে কেবল হচ্ছে আপনাদের প্রথম রমজান। তো এই প্রথম রমজানে এই যে একজন ভুয়া ভাতাভোগী, ঠিক আছে, মিথ্যা ভাতাভোগী, উনি জাস্ট মনে করেন যে টাকার জন্য ভাতাটা আবেদন করেছে, উনি কিন্তু আসলে মনে করেন যে কোনো ক্রমে এই ক্রাইটেরিয়াতে পড়ে না। তো উনি কিন্তু শুধু টাকা নেয়, আর হচ্ছে উনি কিন্তু মনে করেন যে এই টাকাগুলো বসে বসে খায়, এই 46%। তো আমি আপনাদেরকে বলি যে আসলে সেগুন বাগিচা অফিস থেকে যে বিষয়টা জানিয়েছে যে এবারে তারা কি কাজ করবে, যে তাদের একটা নিয়ম হচ্ছে যে তারা হচ্ছে মোটামুটি প্রায় 90 দিন পর পর কিন্তু আপনাদেরকে ভাতার টাকাগুলো দেয়। কিন্তু আসলে এবার ঈদের কারণে ভাতার টাকাগুলো এবার আপনাদেরকে খুব তাড়াতাড়ি দেওয়া হবে। অর্থাৎ মনে করেন যে আজকে হচ্ছে 2 তারিখ, 15 তারিখ এর মধ্যে কিন্তু আপনারা আপনাদের ভাতার টাকাগুলো পাওয়া শুরু করে দিবেন। তো যেহেতু 15 তারিখের মধ্যে আপনারা আপনাদের ভাতার টাকাগুলো পাওয়া শুরু করে দিবেন, এর মধ্যে আপনারা কি করবেন যে আপনাদেরকে কোথাও কোনো কান দেওয়ার কোনো দরকার নাই, আপনারা শুধু আমার ভিডিওগুলো ফলো করুন। যেদিন টাকা দেওয়া শুরু হবে সেদিন আমি কিন্তু আমার চ্যানেলে জানিয়ে দিব। অনেক সময় হয় যে SMS এর হ্যাসেলের কারণে আপনারা হয়তো বা জানতে পারবেন না যে আপনাদের অ্যাকাউন্টে টাকাগুলো গেছে, আর ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে হ্যাঁ আসলে টাকা আপনাদের কাছে চলে গেছে, এবং আপনারা কিন্তু হচ্ছে অ্যাকাউন্টগুলো চেক করবেন, দেখবেন যে হ্যাঁ ঠিকই আপনাদের কাছে টাকা চলে গেছে। তো এর জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এবং সেই সাথে এরা কিন্তু হচ্ছে হ্যাকার টাইপের হয়ে থাকে, তো এদের কমেন্টের নিচে আপনারা যদি কমেন্ট করেন, এরা আপনাকে বলবে যে হ্যাঁ টাকা তো দেওয়া শুরু হয়ে গেছে, আপনি অ্যাকাউন্টে কিছু টাকা ঢোকান, আমাকে কিছু আপনার OTP দেন, পিনকোড দেন। তো এগুলো থেকে দূরে থাকবেন। এবার কিন্তু আপনারা হচ্ছে 15 মার্চের মধ্যেই আপনারা আপনাদের টাকাগুলো পেয়ে যাবেন। আর আমি কিন্তু রোজা অবস্থায় আপনাদেরকে এই কথাগুলো বলতেছি এই জন্য যে আসলে আমি সেগুনবাগিচা অফিস থেকে যে আপডেটটি পেয়েছি সেই আপডেটটি আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে এবারে আপনাদেরকে খুব দ্রুত টাকা দেওয়া হবে। এবারে নতুন MIS এর মাধ্যমে CTM এর মাধ্যমে দেওয়া হবে, EFT-তে নয়। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।